হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো, অশিক্ষিত পরিবার, সেই পরিবারের অশিক্ষিত মেয়ে যদি হঠাৎ করে সফলতা লাভ করে বা সাফল্য ছোঁয়, তাহলে তো ভাই একটুখানি ট্রিট দেওয়া, হ্যান দেওয়া, ত্যান দেওয়া, এগুলো তো একটু হবেই। কিন্তু তোমরা কি বুঝতে পারলে যে সফলতার পিছনে আছে তাকে ট্রিট দিচ্ছে সেই স্পেশাল পার্সনটাকে? হুম, আমি তো বুঝিয়ে তোমাদেরকে বলবোই, একদম টাইম ধরে ধরে বলবো, টাইম ধরে ধরে বলবো। আসলে ব্যাপারটা কি বলো তো, অনেকেই আছে প্রতিদিনই আমি এক কথা বলি, আমি সবটা দেখতে পারছি, আমি সবটা বুঝতে পারছি, কিন্তু আমি বলবো না। কেন বলবো না? ওই যে প্রথম থেকে সাপোর্ট করে এসছি এবং সঙ্গে পরকীয়াকেও সাপোর্ট করি, সেই জন্য হচ্ছে আমি তার ভুল দেখলেও বলবো না, তার অস্বাভাবিকতা ভিডিওতে দেখলেও বলবো না। এই রকম কিছু ধরনের মানুষ আছে, প্রশ্ন করতে ভয় পায়, কি জানি কিসের জন্য এত চাটে বুঝতে পারি না। আমরা ওই চাটাচাটিটা পছন্দ করি না বলেই যার ভুল দেখি, যার দোষ দেখি বা যারটা সন্দেহজনক বলে মনে হয় তারটাই কিন্তু তুলে ধরি। এটাই তো কন্ট্রোভার্সি। নাকি একতরফা কাউকে আমি পার্সোনালি চিনি বা পার্সোনালি কারোর সাথে একবার কথা বলেছি বলে তাকেই শুধু সাপোর্ট করে যাব, এটা কেমন কন্ট্রোভার্সি বুঝতে পারি না। যাই হোক, এবারে আসি হচ্ছে তোমার বাচ্চার বাবার কথায়। তার প্রথমটা বলে নিই। বাচ্চার বাবার তোমার জমির মাপঝোঁক হলো দেখতে পেলাম, নতুন বিজনেস শুরু হবে দেখতে পেলাম, কোনো কিছুর উত্তর দেবে না বললো, কোনো কন্ট্রোভার্সির বিরুদ্ধে কোনো উত্তর দেবে না, চুপ থাকাটা শ্রেয়, সময় আসলে কবিতার মাধ্যমে বুঝিয়ে দিল। জানি না কোন ভিউয়ার্স ওনাকে কবিতা পাঠিয়েছেন, ভিউয়ার্সের নামটা অন্তত বলা উচিত ছিল। যাই হোক, যতদূর ছন্দ দেখে মনে হলো যেন বাবার বাচ্চার বাবারই বাবার লেখা, এরকম মনে হলো, কারণ উনি তো সত্যিই খুব সুন্দর লেখেন, তো মনে হলো ওই চার লাইন যেন ওনারই ছন্দের সঙ্গে মিলে যায় এরকম লেখা। তো যাই হোক, হয়তো যখন বলেছে কোনো ভিউয়ার্স তো কোনো ভিউয়ার্স, কিন্তু ভিউয়ার্সের নাম নেওয়াটা মনে হয় উচিত ছিল। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার নতুন ব্যবসা শুরু হবে, শরীর সুস্থ থাকলে সত্যিই তাই, সবার আগে শরীরকে সুস্থ রাখতে হবে। যে কোনো ব্যবসা বলো, চাকরি বলো, যে কোনো কাজের ক্ষেত্রে আগে শরীরকে সুস্থ রাখতে হবে। আর শরীরকে সুস্থ না রাখলে ব্যবসা বলো আর কাজ বলো, যে কাজই বলো না কেন, কোনোটাই সাকসেসফুল ভালোভাবে হয় না। কারণ দেখতে পাচ্ছ মায়ের লাইফস্টাইল, মায়ের লাইফস্টাইলে না আছে খাবার ঘুম, মানে টাইম, না আছে ঘুমানোর টাইম। ভোর সাড়ে তিনটেয় উঠে বলছে গুড নাইট সুইট ড্রিম, ভোর সাড়ে তিনটে। তো সেই রকম যদি কারোর লাইফস্টাইল হয়, ওই ব্যবসার শুরুতেই সফলতা দেখে ট্রিট দেওয়া বা হ্যান ত্যান করা কারণ ব্যবসা আপস অ্যান্ড ডাউন থাকবেই। তো সেক্ষেত্রে ওই হঠাৎ করে কিছু পেয়ে গেলে, কালকেই আমি বলেছিলাম হঠাৎ করে কিছু পেয়ে গেলে এরা আনন্দে আত্মহারা হয়ে যায়, ভবিষ্যৎটা খুব কম ভাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যেটা বলছিলাম বাচ্চার বাবার কথা বলছিলাম যে আর আমি কোনো কন্ট্রোভার্সির বিরুদ্ধে কোনো মুখ খুলবো না, চুপ থাকবো, হ্যান ত্যান আমরা অনেক কথা শুনলাম। সত্যি কথা বলতে কন্ট্রোভার্সি করো সেটা নিয়ে ভিডিওর মাধ্যমে বলেও যেমন কন্ট্রোভার্সি করা যায়, যেমন বাচ্চার মা বিভিন্ন জিনিস দিয়ে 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 মানে কি বলবো কোয়েশ্চেন মার্ক রেখে ভিডিও করছে, তো সেখানে তো কন্ট্রোভার্সি হতেই হবে এবং সে কন্ট্রোভার্সি চাইছেও। এবং এদিকে বাবা বলছে কন্ট্রোভার্সি চাই না, এই ওয়ার্ডটা ইউজ করার কি খুব প্রয়োজন ছিল? কারণ সেটা নিয়েই কিন্তু মানুষ কন্ট্রোভার্সি করবে। অ্যাকচুয়ালি চাই না বলছে, কিন্তু কন্ট্রোভার্সি কোথাও না কোথাও গিয়ে চাই। হ্যাঁ, ভিউজ পড়ে গেছে সেটা আমরা দেখতে পাচ্ছি, কারণ ওটা হতেই থাকে, কারণ ইউটিউবটাও কিন্তু একটা ব্যবসা। আমরা ভিডিও করলে পয়সা পাবো, ভিডিও না করলে সেদিনের পয়সা নেই, একদম ব্যবসার মতন, দোকান খুললে পয়সা, ঝাঁপ খুললে পয়সা, ঝাঁপ না খুললে পয়সা নেই, এরকম হচ্ছে একটা ব্যাপার। তো সেক্ষেত্রে বাবার ওই কথাগুলো কি বলা উচিত ছিল? হ্যাঁ, চুপ থাকবো, কারোর কোনো কথার উত্তর দেবো না, ব্যাস মিটে গেল। কিন্তু কন্ট্রোভার্সি ওই ওয়ার্ডটা ইউজ করেই কিন্তু সে আবারও কন্ট্রোভার্সি চাইছে। যাই হোক, বেশি কিছু বলবো না, কারণ হচ্ছে নতুন ব্যবসা শুরু করছে, তার উপরে শরীর খারাপ, এবং এটাও আমাদেরকে জানিয়ে রেখেছে যে বেশি দিন ভিডিও করবে না, চ্যানেল বন্ধ করে একদম পুরো দমে ব্যবসায় মানে নিজেকে নিয়োজিত করবে আর কি। কারণ বলেই দিল বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, সব হয়ে গেছে ঈশ্বরের আশীর্বাদে। আশা করি ঈশ্বরের আশীর্বাদে ব্যবসাও খুব ভালো চলবে। অ্যাকচুয়ালি ঈশ্বরের আশীর্বাদ তো থাকতেই হয়, তার সঙ্গে কিন্তু আরও একটা জিনিস থাকতে হয়, মানুষের শুভ কামনা। এগুলো কখনো কিন্তু ফেলনা হয় না। আমি মনে করি মানুষের একটা শুভ কামনা বা মানুষের একটা দীর্ঘ নিঃশ্বাস, মানে মানুষের হাই লাগা যাকে বলে, সবগুলোই কিন্তু সুফল কুফল সব আছে কিন্তু। কারণ দেখো, এই যে বললো ঈশ্বরের আশীর্বাদে আমার বাড়ি গাড়ি সব হয়ে গেছে, আমি তোমাদেরকে আগেই বলেছিলাম ভিউয়ার্সদেরকে আর সেভাবে প্রয়োজন নেই, ইউটিউবকে আর সেভাবে প্রয়োজন নেই, কারণ ইউটিউব থেকে যতটুকু কামাবার ততটুকু কামিয়ে ফেলেছে, বাড়ি গাড়ি ঘর সাজানো ফার্নিচার এটা ওটা সেটা সবটাই হয়ে গেছে। কিন্তু সেই বলে সেটা হয়ে গেছে বলে আমি তাকে মানে যেটা থেকে আমার শুরু, যেটা থেকে মানুষ আমাকে চিনলো, আমি সেটা হয়ে গেছে বলে আমি সেটাকে দূরে সরিয়ে রাখবো, সেটা ঠিক মানে কি বলবো, এটা অকৃতজ্ঞতার মতন, মানে ব্যাপারটা অকৃতজ্ঞের মতন লাগে, ব্যাপারটাই হচ্ছে অকৃতজ্ঞতা বোঝায় এবং মানুষটাকে অকৃতজ্ঞের মতো লাগে। তো সেক্ষেত্রে যেই ভিউয়ার্সদের শুভ কামনা, ভিউয়ার্সদের টাইম স্পেন্ড করে ভিউয়ার্সরা এই সময়টা দিয়েছে বলে রেভিনিউ কামিয়ে সেই পয়সা দিয়েই না বাড়ি গাড়ি হয়েছে, তো সেবার একবারও ওই ভিউয়ার্সদেরকে কি বলবো, একটা যাকে বলে thank you বা একটা গ্রেটফুল থাকা, সেটা দেখতে পেলাম না। সবটাই ঈশ্বরের ওপর। হ্যাঁ, ঈশ্বর তো সবার ওপরে আছে, কিন্তু তারপরেও কিন্তু ওই যে বললাম কিছু মানুষের শুভকামনা থেকেই যায়, যেগুলো আশীর্বাদ স্বরূপ ঝরে পড়ে।
তো এটা গেল হচ্ছে বাবার কথা, কারণ এই জিনিসগুলো আমার ভালো লাগেনি বলে আমি বললাম। এবার কার কি মত হবে আমি জানি না, কারণ দেখো ঈশ্বর তো আশীর্বাদ করবেই, কিন্তু এই যে মানুষগুলো, এত এত মানুষ এতগুলো বছর ধরে তার পাশে আছে অ্যাজ এ ভিউয়ার্স, তারপরে তোমার সব সময় মেন্টাল সাপোর্ট দিয়ে গেছে দুঃসময়ে, কিন্তু আজকে তাদের কথা একবারও বলতে শুনলাম না। যাই হোক, সে যেটা ভালো বুঝেছে সেটা বলেছে, তার চিন্তাধারায় যেটা এসেছে সেটা বলেছে। এবার আসি আরেক চিন্তাধারা, মানে আরেক বাড়ির লোকের চিন্তাধারার কথা। এই যে কুচক্রবর্তী পরিবার, আমি তো সবসময় বলি কুচক্রবর্তী পরিবার, মানে চক্রবর্তী পরিবারের আগে কুটা জুড়লে মনে ভালো হয়, কারণ এদের সবটাই মাথায় কুপরিকল্পনা ঘোরে। নাহলে বাড়ির মেয়ে কি বলবো অত রাত্রে একা একা চলে যাচ্ছে, বাপরে কি স্বাবলম্বী হয়েছে। মানে এই মাসখানেক আগেও যখন ওই বাপের বাড়িতে ছিল, পাড়ার মধ্যে পাড়ায় গেলে সে ট্যাকে করে দাদা বৌদিকে সঙ্গে করে নিয়ে যেত, কিন্তু আজকে দেখো মেয়ে কত স্বাবলম্বী হয়ে গেছে, তাই না? ওই যে অ্যাসিস্ট্যান্ট সঙ্গে আছে তো ওই জন্য আর কি। তো সেই জন্য মেয়ে রাত্রেবেলা বাড়ি ফিরছে, মানে ফ্ল্যাটে ফিরছে, মা দাঁত কেলিয়ে হাসছে। আমি তখন মায়ের মুখের হাসিটা দেখছিলাম, মায়ের মুখের হাসিটা দেখছিলাম যে বাবা মেয়ে আমার কি কৃতিত্ব করেছে, আমিই তো হাসবো, গর্বিত মা আমি, এরকম একটা ব্যাপার বলে না হাসছিল। ওই জায়গাটা আমার জাস্ট মানে অড লাগলো, ওই জন্য বললাম। এবারে ওই কুচক্রবর্তী পরিবারের মানে কি বলবো অশিক্ষার একটা নমুনা বলি, কারণ এই যে বৌদি, যাকে সবাই সরু চাকলি বলে, লাইফার বউ, তার নাকি কদিন ধরে শরীরটা খারাপ, বমি টমি করছে, কদিন ধরে শরীর টরীরগুলো খারাপ। তো সেক্ষেত্রে কোথায় নিয়ে গেছে না ঝাড়ফুঁক করাবার জন্য। ভাবতে পারো আজকালকার দিনে শরীর খারাপ হলে, হ্যাঁ অনেকে বিশ্বাস করে, অনেক প্রত্যন্ত গ্রামাঞ্চলে এখনও হয়, কিন্তু ও যে জায়গাটা দেখায় সেটা কি সত্যিই প্রত্যন্ত গ্রামাঞ্চল? আর সবচাইতে বড় কথা, ওরা যে খুব মানে কি বলবো শিক্ষিত ফ্যামিলি, অনেক আপডেট ফ্যামিলি, মানে কি বলবো প্রত্যেকটা মানুষ ভীষণ আপডেট আজকালকার দিনের সাথে, সেখানে বৌদির বেলা ঝাড়ফুঁক, হ্যাঁ কি না বমি হয়েছে, শরীরটা খারাপ। আরে ভাই বমি হয়েছে তার জন্য ডাক্তার পর্যন্ত না যাক, ওরা জানি ডাক্তার মুক্তার কম করে, কারণ হচ্ছে তোমার বলে ওষুধ আনাটাই ওরা বিশ্বাসী, তাও তো বলেও তো ওষুধ আনানো যায় যে বমি টমি হচ্ছে বা শরীর খারাপ, খেতে ইচ্ছে করছে না, যে প্রবলেমগুলো হচ্ছে সেটা না এসে কোথায় নিয়ে গেল, মানে ননদ এসে, ওই যে পরকীয়ারত ননদ এসে পরকীয়ার স্ট্যাম্প লাগানো, নিজের গায়ে নিজেই স্ট্যাম্প মেরেছে বসে বসে, আমরা আর কি বলবো। তো সেই ননদ এসে বৌদিকে ঝাড়াতে নিয়ে গেল, বৌদির শরীরটা খারাপ, হ্যাঁ দেখলাম চোখ মুখ দেখে এরকম বসা বসা মতো লাগছে, তো বৌদিকে নিয়ে গেল কোথায় ঝাড়াতে। কি হয়েছে না বৌদির শরীর খারাপ হয়েছে, আর এদিকে কি বললো, চপ খাচ্ছে বৌদি, বৌদির বমি হচ্ছে, বৌদি চপ খাচ্ছে। হুম আচ্ছা বমি হলেও চপ খাওয়া যায়। অ্যাকচুয়ালি বলি না, এদের বাড়িতে কোনো সিস্টেম নেই, কোনো কিছুর খাওয়া দাওয়া ঘুম ঘোরা বেড়ানো কোনো কিছুরই টাইম মেনটেন সিস্টেম কিচ্ছু নেই। তো সেক্ষেত্রে বৌদির বমি হয়েছে, দাদা নাকি চপ নিয়ে এসছে, দাদা চপ নিয়ে এসছে। এটা ভাবা যায় নাকি নিজেই ওই রেস্টুরেন্ট থেকে খেয়ে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেয়ে আসার পর চপটা নিয়ে বাপের বাড়িতে সারপ্রাইজ দিতে ঢুকেছিল। আচ্ছা, সারপ্রাইজ দিতে ঢুকেছে, খুব ভালো কথা, বাইরের থেকে সারপ্রাইজ বলে হি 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 করে যে হাসিটা দিল, ওটা দেখে মনে হলো যে ওটা সারপ্রাইজ। কারণ দেখো শীতের দিন, ওদের দেখতাম সন্ধ্যে থেকে, যখন বাপের বাড়িতেই কয়েকদিন আগেও ছিল, সন্ধ্যে থেকেই যেটা মেন গেট ওই বারান্দার কাছে, সেটা কিন্তু বন্ধ হয়ে যেত। কারণ মেয়ে সারপ্রাইজ ব্যাপারটা দর্শকদেরকে বোঝাতে চাইলো, বাড়ির লোকদেরকে নয়। কারণ হচ্ছে দেখো বাড়ির লোকদেরকে মানে আগে থেকেই ফোন করেছিল বা এসে গেছি বা ভিডিও শ্যুট করবো এখন, হ্যান ত্যান সব ব্যাপার ছিল। কারণ দেখো তিনজনেই একদম বারান্দাতে, মানে বারান্দাটা যেখানটা ওরা বসেই থাকে ম্যাক্সিমাম রান্নাঘরের কাজটায়, তিনজনেই দাদা বৌদি তোমার মা, তিনজনে একদম রেডি, মা আস মেয়ে আসছে বলে। সেখানে মেয়ে আর কি সারপ্রাইজ দেবে, ওটা একটা নাটক করলো। এবার হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে ভিডিও শ্যুট করতে পারেনি, হ্যাঁ, তো দুপুরবেলা থেকে ভিডিও শ্যুট করলো। দুপুরবেলা থেকে ভিডিও শ্যুট করে কোথায় গেল না, যে নাকি এই ব্যবসার সফলতা এনে দিয়েছে তাকে ট্রিট দেবে। কি কি থাম্বনেলে মানে টাইটেলে কি খেললো মাইরি। তো যাই হোক, সেটা কে আমরা খুব ভালো করে জানি। কারণ দেখো একটা ব্যবসা করতে গেলে আজ বললাম কাল ব্যবসা শুরু করে দিলাম সেটা হয় না। মোটামুটি মাসখানেক বা দু মাস বা তিন মাস বা মানে কিছু মাস আগে থেকে একটা পরিকল্পনা থাকে, কোথা থেকে মাল তুলবো, কিভাবে শুরু করব না করব, একটা তো পরিকল্পনা অবশ্যই থাকে। যে কোনো জিনিস, একটা সাধারণ জিনিস করতে গেলেও একটা পরিকল্পনা থাকে। তো সেখানে এই পরিকল্পনা যে করেছে, মাল নিয়ে আসা, মাল মানে এই যে পরপর দেখো একবার আমরা দেখলাম মাল আনতে, মানে জুয়েলারি মাল, তারপরে কিন্তু মাল সমানে আসছেই, সেগুলো কে আনছে, কে অর্ডার দিচ্ছে, কে কি করছে না করছে, সেগুলো তো অবশ্যই আমরা বুঝতে পারছি। এবং তাকেই কিন্তু ট্রিট দিতে গিয়েছিল। এবং হয়তো এই বুদ্ধিটা, মানে ব্যবসা করার বুদ্ধিটা মনে হয় তারই দেওয়া, সেই বিশেষ মানুষটিরই দেওয়া, সেই জন্য তাকে আজকে রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে গিয়েছিল। একা একা রেস্টুরেন্টে চলে যাবে খেতে, এটা ভাবা যায়? যাই হোক, মানুষ তো বড্ড বোকা। অ্যাকচুয়ালি মা এই কিছুদিন না, মানে কয়েক মানে এক সপ্তাহখানেক কন্ট্রোভার্সিটা একটু দেওয়া, মানে কন্ট্রোভার্সিয়াল ব্যাপারগুলো দেওয়া, একটু কোয়েশ্চেন মার্ক রেখে ভিডিও করা, মানুষ প্রশ্ন করবে, তো সেইগুলো কিন্তু একটু বন্ধ ছিল। দেখলো ওমা আমার তো ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, চলো আবার আগের মতো কন্ট্রোভার্সি ব্যাপারটাকে এনজয় করি এদেরকে ছুড়ে দিয়ে। আর দেখো আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো কন্টেন্টের জন্য করবই, কারণ অন্যের কন্টেন্টই আমাদের কন্টেন্ট, এটাই নিয়ম। তো সেক্ষেত্রে প্রশ্ন রেখে ভিডিও, কারণ দেখো এই যে দুপুরবেলা থেকে ভিডিও শুরু করলো, সাজু গুজু হেনা তেনা করে আট মিনিটের ভিডিওর মধ্যে সাড়ে চার মিনিট হচ্ছে প্রোডাক্ট নিয়ে বলে ফেললো, মানে প্রমোশনাল ভিডিও হয়ে গেল সাড়ে চার মিনিটের। তারপর দুপুরবেলা বেরোলো চিকেন বিরিয়ানি খেতে। ও মা, চিকেন বিরিয়ানি খেয়ে বাড়ি যেতে যেতে তার সন্ধে হয়ে গেল, মানে একদম অন্ধকার হয়ে গেল। বুঝতে পারছো? ও ওর সাপোর্টাররা বলবে, ওর অন্ধ সাপোর্টার কতগুলো আছে, দালাল দালাল নিয়ে আছে, তারা কি বলবে, যেতেই পারে দুপুরের পর চিকেন বিরিয়ানি খেয়ে অন্য কোথাও ও কাজে যেতেই পারে, মাঝখানটা কি সবটা কি দেখাবে নাকি? সেই তো, যদি বাচ্চার বাবা না দেখায় তাহলে দেখাও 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 দেখবো। আর যদি বাচ্চার মা সবটা, মানে যদি গিয়ে বলতো আমি দুপুরবেলা বেরিয়েছি, এই চিকেন বিরিয়ানি রেস্টুরেন্টে খেলাম, খেয়ে আমি রাত নটার সময় বাড়ি ঢুকলাম, মানে বাপের বাড়িতে ঢুকলাম, আর কোথাও যাইনি, সেটাই ওরা বলতো হ্যাঁ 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 দুপুর থেকে রাত নটা পর্যন্ত ও চিকেন বিরিয়ানিই খাচ্ছিল, এরম একটা ব্যাপার আর কি। মানে জেনেও জানবো না, বুঝেও বুঝবো না, মানে কোনো কিছু প্রশ্নই করবো না। এরা নাকি আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তো যাই হোক, এবারে হচ্ছে প্রশ্নটা মানুষের মনে আসবে যে দুপুরবেলা মেয়ে খেতে বেরোলো চিকেন বিরিয়ানি রেস্টুরেন্টে, নিজেকে নিজে ট্রিট দিচ্ছে, কারণ সফল হয়ে গেছে। মাই গড, যারা বড় বড় ব্যবসা করে তারাও না এরকম ডাউন খায়। যখন ডাউন খায়, ব্যবসা মানেই হচ্ছে আপস অ্যান্ড ডাউন। ওর ব্যবসা শুরু হয়েছে এক সপ্তাহ কি দশ দিন হয়েছে ম্যাক্সিমাম, এর বেশি না, আমি এক্স্যাক্ট বলতে পারছি না, দশ দিন ম্যাক্সিমাম, হাতে গুনে ঠিকঠাক বলতে পারছি না। তো দশ দিনের মধ্যে হয়তো ওর কয়েকটা ওই হাড় কানের চুড়ি বেশি বিক্রি হয়ে গেছে। অ্যাকচুয়ালি প্রথম প্রথম দেখবে সবারই ওরকম হয়। আমরা অনেক ব্লগারকে দেখেছি বিজনেস করতে, এরকম অনলাইন বিজনেস করতে, প্রথম প্রথম একেবারে হাই লেভেলে, তারপরে হচ্ছে মানুষের আস্তে আস্তে উৎসাহটা কমে যায়। ওর ভিউয়ার্স, ওর ভালোবাসার মানুষেরা কি করছে না, জিনিস নিচ্ছে, ঠিক আছে মেয়েটা ব্যবসা করছে জিনিস নেই, কিন্তু কতদিন রোজ রোজ নেবে তারা? নিশ্চয়ই নেবে না। এবার দেখো একটা কথা বলি, জুয়েলারি যেগুলো দেখাচ্ছে, অক্সিডাইজারের তোমার হারটারগুলো, কানেরগুলো, কানের যে দেড়শো টাকা দুশো টাকা করে কানেরগুলো, চুড়িগুলো, আমার যতদূর মনে হচ্ছে, কারণ আমরাও তো ভাই কিনি টিনি, হ্যাঁ অফলাইনেও কিনি অনলাইনেও কিনি, যথেষ্ট মানে কি বলবো, রিজন অনেকেই বলছে রিজনেবল প্রাইসে দিচ্ছে, কিন্তু একেবারেই নয়, দামটা বেশ যথেষ্টই ফেলা হচ্ছে। একটা অক্সিডাইজারের হার, অক্সিডাইজের হার সেটা আড়াইশো টাকা, টু নাইনটি নাইন, এগুলো মোটেই নয়। তো মোটামুটি সিটি গোল্ডের জিনিস হয়ে যায় সাড়ে তিনশো চারশোর মধ্যে না সিটি গোল্ডের জিনিস হয়ে যায়। কানেরগুলো যে হারে দাম নিচ্ছে যথেষ্টই হাই প্রাইস নিচ্ছে। আমি জানি না ও কোথা থেকে কিনে এনে কতটা লাভ করছে, সেটা আমার জানার প্রয়োজনও নয়। ব্যবসা মানেই অবশ্যই লাভ করবে, কিন্তু মানুষ যখন বুঝতে শিখবে, জানতে শিখবে যে দামটা অনেকটাই বেশি কিনবে চারিদিক থেকে, তখন কিন্তু এমনিই মানুষ সবটাই বুঝতে পারবে। তো যাই হোক, এটা আমি এতদিন বলিনি, এতদিন আমি প্রথম থেকেই দেখতে পাচ্ছি জিনিসগুলো ভীষণ হাই রেঞ্জের, তো সেক্ষেত্রে আমি বলিনি, তার কারণ আজকে যেহেতু বললো সফল, আমি সফল হয়ে গেছি, সফলতার অনেকটাই ছুঁয়েছি, ওই জন্যই বললাম যে কয়েকটা দিন বেশি সেল হলেই ব্যবসাতে কেউ বলতে পারে না সফল, কারণ ব্যবসা তো, হ্যাঁ যদি একটা কোনো ভালো চাকরি পেয়ে যেত, ভালো জায়গায় কোনো চাকরি পেয়ে যেত, বা কোনো সরকারি চাকরি বা কোনো প্রাইভেটই হোক, কোনো ভালো পোস্টে জয়েন করেছে, তাহলে তবুও বলা যেত। কিন্তু ব্যবসায় তো ওটা কোনো সঠিক ব্যাপারই নেই, ব্যবসায় আজ আছে কাল নেই, ধরে রাখা কঠিন। কারণ অনেককে দেখলাম ব্যবসা করতে, অনেক দেখলাম, আর ব্যবসায় তো উত্থান পতন থাকবেই। তো সেক্ষেত্রে যাই হোক, এতটা সফল হয়ে গেছে, দশ দিন সাত দিন আট দিনে এত সফল হয়ে গেছে, ট্রিট দিতে চলে গেল কাকে না, যে কিনা ওই তোমার এতটা সফল, সফলতার পিছনে যার কিনা হাত আছে। যাই হোক, তারপরে পরে গিয়ে বললো নিজেকে ট্রিট দিলাম, চিকেন বিরিয়ানি খাওয়া হলো, কিন্তু মানে রেস্টুরেন্টে যাওয়া, তারপরে রেস্টুরেন্ট কোন রেস্টুরেন্টে খেলো বা রেস্টুরেন্টের চারিপাশটা দেখানো কিছুই সম্ভব হলো না। আট মিনিটে কি আর অত সম্ভব হয় রে বাবা? আর সঙ্গে কেউ থাকলে এরকমভাবে ক্যামেরা করা যায় নাকি, আমরা সেটা সবাই বুঝি। এবারে হচ্ছে কি, বাড়ি চলে গেল। হ্যাঁ, দুপুর থেকে চিকেন বিরিয়ানি খেতে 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 সন্ধে গড়িয়ে অন্ধকার ঘুটঘুটে হয়ে যেতে বাড়ি পৌঁছলো। ওই যে বললাম সারপ্রাইজের নাটক করে, অথচ কিন্তু বাড়ির লোক একেবারেই অবাক হয়নি, তাদের ফেস এক্সপ্রেশন দেখেই বলা বুঝে যাচ্ছিলো, তারা বোঝা যাচ্ছিলো আর কি। তো সেখানে গিয়ে কি করলো না, আলুর চপ খেতে বসে পড়লো। আলুর চপ খেতে বসে পড়লো, বললো যে দাদা নিয়ে এসছিলো, ভাগ্যিস চারটে নিয়ে এসছিলো। কি নাটক তাই না? দাদা নিয়ে এসছিলো নাকি নিজেই নিয়ে গেল কিনে, বাপের বাড়ির জন্য নিয়ে গেল, বা কাউকে দিয়ে আনালো, এমনও হতে পারে নিজে। কারণ দেখো, বৌদির যদি প্রকৃত শরীর খারাপ হয়, বমি হয়, সেখানে কি ওর মা ওর দাদাকে চপ আনতে অ্যালাউ করবে? আবার ওই সারপ্রাইজ বললো, অথচ একটা চপ বেশি আনলো, চারটে চপ আনলো, কীরকম একটা গল্পটা আসলে মানে কী হলো, ফ্লপ ফ্লপ, একদম সুপার ফ্লপ, মানে স্ক্রিপ্ট ঠিকঠাক হচ্ছে না। আসলে মিথ্যে কথা বললে না এইরকমই হয়। তো সেখানে ওখানে ওর মা একবার কি বললো যে কি একটা কথা বললো, সেখানটা পরিষ্কার সত্যিই আমি আমি বুঝতে পারিনি। বললো হ্যাঁ চলো তাহলে আজকে চলো, ব্যাস ওই পর্যন্ত। কিন্তু ওর মা ওখানে ফ্ল্যাটে যাওয়ার কথা বলেনি কিন্তু। তো মাকে যখন বললো হ্যাঁ চলো আজকে চলো, তখন মাকে তাহলে নিয়ে গেল না কেন? মা তখন বললো অন্য দিন যাব। আরে ভাই, সঙ্গে এখন অ্যাসিস্ট্যান্ট আছে, এখন অ্যাসিস্ট্যান্ট কদিন থেকে একটু মানে একটু মানে কি বলবো মালিকের সাথে একটু লুডো টুডু খেলে নিক, লুডো হাডুডুডু এগুলো খেলে নিক। কারণ কি বলবো, ওই যে বিছনার এক কোনায় শুয়ে থাকে, তোমাদেরকে বলেছি বিছানার এক কোনায় বালিশ পেতে শুয়ে থাকে, আরেক কোনায় ওই হাডুডুডু খেলা হবে, তার পার্টনার থাকে, লুডো খেলা হবে, তো মানে খেলাধুলা, অন্য কিছু ভেবো না কিন্তু, খেলাধুলা, লুডো, পুট পুট ছক্কা ছক্কা। তো সেক্ষেত্রে ওখানে মা গেলে তো সমস্যা হবে না, জোড়ায় জোড়ায় লুডো খেলবে, জোড়ায় জোড়ায় খেলা বোঝো তো, সে ছোটোবেলায় খেলতাম লাল হলুদ আর নীল সবুজ গুটি, তো এখানে ওই জোড়ায় জোড়ায় খেলা হবে। তো সেখানে মা গেলে বা বাড়ির লোক গেলে সমস্যা হবে না? তো সেই জন্য রাত্রেও যদি এখানে থাকা যায় বাপের বাড়িতে, সেখানেও সমস্যা, দরকার নেই বাবা। চপ টপ খেয়ে বৌদিকে ঝাড়িয়ে আমি আবার টুক করে বাপের বাড়ির থেকে লাফটা দিয়ে একেবারে এক লাফ, মানে এই পাটা এইখানে, বাপের বাড়িতে আরেকটা পা চলে গেল ফ্ল্যাটের একদম খাটে। কি সুন্দর, তাই না? মানে কিভাবে গেল, কিভাবে মানে বাপের বাড়িতে পৌঁছে গেল, কিভাবে বাপের বাড়ি থেকে চলে এলো, কিচ্ছু দেখানোর প্রয়োজন পড়লো না। অথচ ভিডিও হচ্ছে আট মিনিটের, মোটে আট মিনিটের ভিডিও। এবারে বলি, যখন যাচ্ছিল মানে ওই রেস্টুরেন্টে খেতে যাচ্ছিল, তখন কিন্তু টোটো দেখাচ্ছিল, টোটো টোটো না রেস্টুরেন্টে খেতে না, সরি সরি এক্সট্রিমলি সরি। তখন মিউজিক দিয়ে একদম ফ্রন্ট রাস্তার ভিডিও কয়েক সেকেন্ডের মিউজিক, কারণ মিউজিক তো দিতেই হবে সেই সময়, কারণ নাহলে লোকে ওই তোমার বুলেটের আওয়াজ পেয়ে যাবে না, ওই জন্য মিউজিক দিয়ে দিয়েছে। কি চালাক, তাই না? ওহ, তোমরা ভাবো বোকা বাচ্চা মেয়ে, বাচ্চা কচি মেয়ে, এ হচ্ছে চালাকের শিরোমণি। এবারে হচ্ছে তোমার পৌঁছে গেল কোথায় না রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হলো, বারবারই এক কথা বলে যাচ্ছি। তারপরে রেস্টুরেন্ট থেকে টোটো ধরলো কি না বাবার বাড়ি যাবে। ওরে টোটোটা যখন ধরেছিল, তোমাদের মনে হলো যে ওটা টোটোর ভেতরে বসে থেকে ভিডিও শ্যুট হয়েছে? কেউ প্রশ্ন করবে? ওর দালালরা কেউ প্রশ্ন করবে? করবে না, কি জানি করবে কি না। দেখে মনে হলো ওইটা হচ্ছে কোনো একটা বাইকে বসা, পরিষ্কার বলে দিচ্ছি বাইকে বসা, এবং টোটোটা ছিল অনেকটা আগে, সেটাকে জুম করে কিন্তু মানে জুম করে নিয়ে কিন্তু ভিডিওটা করেছে, তাই জন্য মনে হচ্ছে টোটোর খুব কাছে। তোমাদেরকে বলে দিচ্ছি ভিডিওটা জুম করে নিয়ে করেছে, টোটোটার একদম যে আয়নাটা, টোটোর যে বাইরের দিকে যে আয়নাটা থাকে সাইডে একদম, সেই আয়নাটাকে শুধুমাত্র নিয়েছে, টোটোর ভেতরে বসে থাকলে ওই জিনিসটা আসবে না। অর্থাৎ বাইকে চড়ে বুলেটে করে একদম সেই একদম শোঁ করে কুচক্রবর্তী পরিবারে দুজনে মিলে। তো সেখানে তো ওই সন্ধ্যেটুকুই দেখা করতে গিয়েছিল, চলো ঘুরে আসি, এরম একটা ব্যাপার। দেখা করতে যাওয়া, চপ টপ খেয়ে তারপরে আবার শোঁ করে এক লাফ দিয়ে বাড়ির থেকে আবার সোজা হচ্ছে নিজের ফ্ল্যাটে। কি সুন্দর, তাই না? মানে হ্যাঁ, যদি ভিডিও বড় হয়ে যাচ্ছে, আঠারো উনিশ মিনিটের হয়ে যাচ্ছে বা পনেরো মিনিটের হয়ে যাচ্ছে, তবু মানা যেত, কিন্তু আট মিনিটের ভিডিওটা তো এইটুকু দেখানোই যেত, তাই না? না, দেখানো যাবে না। তো তারপরে এসে কি হলো, ঘুমিয়ে পড়েছে। আচ্ছা আচ্ছা, ওই যে বললাম লুডো খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে, বুঝতে পারছো? লুডো খেলতে খেলতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। সাড়ে তিনটেয় মামনির ঘুম ভেঙেছে। সাড়ে তিনটেয় ঘুম ভাঙার পরে তার খাবার দাবার মা পাঠিয়ে দিয়েছিল, বাঁধাকপির তরকারি, পালং শাকের তরকারি আর এক, এক পিস মাছ ভাজা দেখলাম। আচ্ছা, ওই টিফিন বক্সের মধ্যে, একটা টিফিন বক্সের মধ্যেই মা দুটো তরকারি একটা মাছ ভাজা পাঠিয়ে দিয়েছে, কিন্তু ওই আরেকটা অংশ খুবলে খেয়ে কে নিয়েছে? টিফিন বক্সটা যখন দেখালো আরেকটা অংশ ফাঁকা। আচ্ছা, ও না সাড়ে তিনটে পর্যন্ত ঘুমিয়ে পড়েছে, মানে ভোর সাড়ে তিনটে পর্যন্ত। আরেকজনও কি ওর সঙ্গে ঘুমিয়ে পড়েছে? না না না, সে অ্যাসিস্ট্যান্ট কিন্তু কাজ টাজ করে খেয়ে দিয়ে লুডো ফুডো খেলে খেয়ে দিয়ে ঘুমিয়েছে। সেই জন্য টিফিন বক্সে যে খাবারটা পাঠিয়েছিল ওর মা, সেটার অর্ধেকটা খাওয়া। তাহলে কি ও নিজেই খেয়েছে? দর্শকদেরকে মিথ্যে কথা বলছে? আমি কিন্তু ভিডিওতেই দেখে যেটা বলছি, টিফিন বক্সের তরকারির অর্ধেকটা তুলে নিয়েছে কেউ, সেই অংশটা এঁঠো এঁঠো লেগে রয়েছে বোঝা যাচ্ছে। এবং সেটা কি তাহলে ওই নিজে খেয়েছে, খেয়ে বলছে যে আমি খাইনি ঘুমিয়ে পড়েছি, নাকি ওর সেই অদৃশ্য অ্যাসিস্ট্যান্ট সে তুলে খেয়েছে? নিশ্চয়ই ওর সঙ্গে সঙ্গে কি আর সেও না খেয়ে থাকবে? ও না লুডো খেলে ক্লান্ত হয়ে গেছে, সে মনে হয় লুডো খেলে ক্লান্ত হয়নি, তো সে উঠে মাঝরাত্রিরে বা যখন হোক খেয়েছে। তো তারপরে সাড়ে তিনটের সময় হচ্ছে আমাদেরকে সুইট ড্রিম বলছে, গুড নাইট সুইট ড্রিম। এই হচ্ছে ব্লগ, এ হচ্ছে বাংলার বড় ব্লগার, ভাবা যায়। সাড়ে তিনটেতে সুইট ড্রিম গুড নাইট, রাত্রি সাড়ে তিনটে বা ভোর সাড়ে তিনটে, আর হচ্ছে সকাল দুপুর একটা দেড়টা দুটো থেকে ভিডিও স্টার্ট। এ হচ্ছে নাকি বাংলার বড় ব্লগার। ওই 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 যে বলে মা আমার মা আমার সোনা মেয়ে, সোনা মেয়ে পাতিয়েছে, মেয়ে পাতিয়েছে, যাকে পারলে পেটের ভিতর ঢুকিয়ে নেয়। তো সেক্ষেত্রে ওর ওর হচ্ছে বলা কথা যে বাচ্চা মেয়ে আর বাংলার নাকি বড় ব্লগার। আর সফলতা, ওই যে বললাম অশিক্ষিত পরিবারে অশিক্ষার নমুনা, আর এরকম সফলতা আসলে এইরকমই হয়, তারা ধরাকে সরা জ্ঞান করে, এটাই হচ্ছে ব্যাপার। তো ওর মায়ের মুখের হাসিটা সেই মুহূর্তে, যে মুহূর্তে মেয়ে একদম তার একদম মানে কি বলবো অ্যাসিস্ট্যান্টের সঙ্গে বুক ফুলিয়ে বেরিয়ে চলে আসছে, সেই সময় মায়ের হাসিটা, আহা হা আমার মেয়ে কী কাজ করেছে, একেবারে কি বলবো মানে বিশাল বড় একটা আমার মেয়ে কাজ করেছে, বিশাল জিনিস অ্যাচিভ করেছে আমার মেয়ে। তো সেক্ষেত্রে মায়ের তো বত্রিশটা দাঁত বেরিয়ে যাবেই, থার্টি টু অল আউট, এরকম একটা ব্যাপার আর কি। তো এই হচ্ছে মায়ের নমুনা, এই হচ্ছে মায়ের লাইফস্টাইল। সেই মা আবার বাচ্চা দাবি করে, ছ্যা। আর সত্যি কথা দাবি করে না, যা ওর হয়ে না ওর দালালরা বেশি বলে, ওর ভিউয়ার্সরা বেশি বলে। ও বাচ্চার কথা ভাবেই না, বলেই না। আরে বাচ্চা আসলে তো সমস্যা হবে, বলবে না ও মা এটা কে, এটা কে মা, আগে জিজ্ঞাসা করবে ও সোনা বাবা, আগে জিজ্ঞাসা করবে এই যে সামনের দাঁতটা নেই, অবশ্য দাঁত থাকতেও পারে ফলস, এটা কে মা, আমি মাঝখানে শোবো মা, এগুলো তো বলবেই, এগুলো বাচ্চারা বলেই আর কি। তো সেক্ষেত্রে সমস্যা হবে বলেই মা দূরে সরিয়ে রেখেছে। যত দিন যায় যায় যাক, আমি শুধু বোঝাবো অন the way, বাচ্চা আমার অন the way. এই হচ্ছে মা। একে নিয়ে আবার এত এরা মাতামাতি করে, উন্নতি এই করো সেই করো, মানে ভাবি শুধু কত চাটতে পারে ভাই, চাটতে চাটতে ক্ষয়ে যাবে তো, যে জায়গাটা চাটবে সেটা তো ক্ষয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবারও আসছি কথা বলতে। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।